এটা কি মাছ বলো তো বন্ধুরা? এটা হচ্ছে পাঙাশ মাছ। এটা কিভাবে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি, রেডি থাকো। এটা হচ্ছে নুন হলুদ দেবো এখন, দিয়ে মাখবো। এই হলুদ দিলাম, এই নুন দিয়ে দিলাম, এটা দিয়ে এটা মাখে নেবো। মাছগুলো দেখছো, মাছগুলো দেখছো কত তেল হয়েছে, এই দেখো, দেখছো মাছগুলোতে, এই দেখো পুরো খাসির চর্বির মতো তেল হয়েছে। রান্না করলে খুব ভালো লাগবে, খুব টেস্টি মাছটা, খুবই সুন্দর। আর অবশ্যই এই মাছগুলো হার্টের পক্ষে ভালো, যাদের হার্টের সমস্যা আছে না, এই মাছগুলো খেলে পরে হার্টের সমস্যা থাকে না। দেখো মাখা হয়ে গেছে মাছগুলো। যাই হোক, আজকে এই মাছগুলো সব রান্না করব। কালকে তোমাদের আবার শনিবার, কালকে আমাদের মাছ টাছ খাওয়া হবে না, এখন সবাই খাবে। মাছগুলো হয়ে গেছে মাখা, দেখতে পাচ্ছ, দেখেছো? কড়াইতে এবার তেল দিয়েছি, দেখছো? এই যে মাছটা দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে, দেখছো? এই মাছটা একটু লাল লাল করে ভাজবো, কড়া কড়া করে, কড়া কড়া করে ভাজলে পরে মাছটা একটু ভালো লাগবে। আমি এই মাছটা এ দেখো উল্টে দেবো। মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে মাছটা হয়ে গেছে ভাজা। এই যে দেখছো মাছটা কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেছো? মাছটা পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল আছে, এবার আমি আলুটা দেব। এই দেখো আলুটা দিয়ে দিয়েছি, এই যে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব। এখানে কি কি আছে বলে দিচ্ছি। এখানে দুখানা টমেটো আছে, পেঁয়াজ আছে দুখানা, আদা কুচি আছে, রসুন কুচি আছে, কাঁচা লঙ্কা আছে। আপনারা যেমন চাইবে কাঁচা লঙ্কা খেতে পারো, অসুবিধে নেই, লঙ্কাটা যেমন দেবে। এখানে একটু হালকা একটু গুঁড়ো লঙ্কা দেব, মানে মাছটা খুব সুন্দরভাবে রান্না হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আলুটা আমি পুরো লাল লাল করে ভেজে নেব, আলুটা ভাজা হয়ে যাক। দেখো আমার আলুটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আলুটার ভিতরে আমি এগুলো একটু সাইড করে নেবো, এগুলো তুলছি না, যেটি হোক, এখন তো আমার একটু টাইম শর্ট, তো সাইড করে নিচ্ছি। নিয়ে আদা কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আলুটার ভিতরে অবশ্য লবণ দিয়ে দিয়েছি, রান্নায় যতটা দেবো ততটা লবণ দিয়েছি, না দিলে আলুটার মধ্যে ঢুকবে না, সেই জন্য লবণটা দিয়ে দিয়েছি। এবার আদা কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই আদা কুচিগুলো দেবো আর রসুন কুচি বাটা, এই যে এখানে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে এটা পুরো ভাজা হয়ে যাবে আলুটার সাথে, তুললাম না, দেখতেই পাচ্ছ। এই যে এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবার লাল লঙ্কা, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি। আদা ভাজা, আদাটা দেওয়া হয়েছিল সেটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা পুরো ছেড়ে ছেড়ে দিয়েছে, কেন লবণ দেওয়া হয়েছে তো তার জন্য যে কোনো মশলা দিলে তাড়াতাড়ি আগেই এ হয়ে যায়। এই যে এই দেখছো দেওয়া হয়ে গেছে।
এবার আমি এটার ভিতরে টমেটোটা দেব, নুন হলুদ, নুন তো দিয়ে দিয়েছি, তারপরে যদি একটু দেখে নেবো, যদি লবণটা কম থাকে পরে দেব। অবশ্য লবণ কম থাকে থাকবে না, তা হলেও বলা যায় না। হ্যাঁ দেখো আমার মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার এই যে
বন্ধ করে দিলাম।
এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দেব। এই যে হলুদটা, একটু লঙ্কার গুঁড়ো দেব, এই জিরের গুঁড়ো, দেখছো জিরের গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এটা আমি এখন ভালো করে কষাই করে নেব। এবার আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। আমার আলুটা কষাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আলুটা এমনি সিদ্ধ হয়ে গেছে। এই দেখো গলে যাচ্ছে আলু, আলুটা সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। আর হালকা জল দিতে হবে এতে একটু, দিয়ে আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিছুক্ষণ আগে ফুটিয়ে নিই, তারপরে মাছটা দেবো। এই যে এইটুকু জল দিয়ে দিলাম। যেতে হোক এতে আবার একটু মাছ দিতে হবে, একটু ঝোল ঝোল রাখতে হবে তো। এই যে দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দেই। কালারটা দেখছো। এই তরকারিটা এবার ফুটে উঠেছে, এর ভিতরে এবার আমি মাছটা দিয়ে দেব। এবার আমি পুরো মাছটা দিয়ে দিয়েছি।
এবার মাছটা হয়ে যাবে। নামানোর সময় আপনারা চাইলে যদি গরম মশলা খান খেতে পারেন, অসুবিধা নেই। আমরা অবশ্য গরম মশলা আমাদের বাড়ির লোক পছন্দ করে না, সেই কারণে আমি এই মিট মশলাটা ব্যবহার করি। এটা ব্যবহার করলে তরকারিটা হেভি টেস্ট হয়, খুবই সুন্দর। সানলাইটের মিট মশলা দেখতেই পাচ্ছ। এই যে এটা দেব, দেখছো মাছের কালারটা চলে এসেছে, আর একটু হবে এখন। এবার আমার মাছটা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে তরকারির মধ্যে মিট মশলা দিয়ে দেবো। দেখছো, এই দিয়ে দিলাম। এই যে এই দেখো এটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে দেব। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারো, আমরা অবশ্য গরম মশলাটা খাই না। মাছটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এভাবে রান্না করলে খুবই টেস্টি আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর এই মাছটা পুরো মাংসের মতনই লাগে। এই দেখো, পুরো মাংসের মতনই লাগে মাছটা।